আপনার মোবাইলের এমবি বাঁচাইতে হলে WhatsApp এর এই থ্রি ডটে চাপ দিবেন। থ্রি ডটে চাপ দিলে সেটিং লেখা আসে, এই সেটিংয়ের উপরে চাপ দিবেন। সেটিংয়ে চাপ দিলে এরপর নিচের দিকে নেমে আসবেন একটু ঠেলা দিয়ে, সেখানে দেখবেন স্টোর এবং অ্যান্ড ডাটা, এই স্টোর এবং ডাটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে when using mobile data, এইখানে চাপ দিবেন। চাপ দিলে এই যে ফটো, অডিও এবং ভিডিও ডাউনলোড, এই টিকগুলো আপনি উঠিয়ে দেবেন। জরুরি ক্ষেত্রে শুধু একটা রাখতে পারেন ফটো। এগুলো উঠিয়ে দিলে আপনার মোবাইলে পরবর্তীতে আর এমবি নষ্ট হবে না। আমাদের চ্যানেলটি নতুন, তাই একটু সমস্যা হতে পারে। পরবর্তী ভিডিওগুলো আমরা সমাধান করার চেষ্টা করব সুন্দরভাবে, পাশেই থাকবেন।